মোটামুটি অনলাইনে বীজের বিজ্ঞাপন দেখলেই আমি কিছু না কিছু অর্ডার করি, এটা আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে। তো লাস্ট কিছু বীজ অর্ডার করছিলাম, এগুলো আজকে চলে আসছে। তো এখানে বেশ কিছু বীজ আমাদের আসছে, এর মধ্যে হচ্ছে লাল স্ট্রবেরি আছে, সাদা স্ট্রবেরি, সাদা বেগুন, লেটুস, ইটালিয়ান লেটুস পাতা, এটা হচ্ছে অর্নামেন্টাল মরিচ। এটা আমার খুবই ইচ্ছা ছিল এটা অর্ডার করার, কারণ এখানে এক গাছে 4-5 রকমের মরিচ হয়, বাট আমি জানি না বাংলাদেশে হবে কিনা। এটা হচ্ছে ব্ল্যাক টমেটো সিড, এটা হচ্ছে হলুদ তরমুজ, এটা হচ্ছে ব্ল্যাক তরমুজ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো যাই হোক, আজকে এগুলো একটু বসানোর চেষ্টা করব। এগুলো আসছে, বেশ কিছু হয়ে গেছে, আমি আসলে বসানোর সময় পাচ্ছি না। তো দেখা যাক আজকে এগুলো বসানোর চেষ্টা করি, চারা করতে পারি কিনা। আচ্ছা, তো আমরা এই গ্লাসগুলো ব্যবহার করব। এখন গ্লাসগুলোর নিচে একটু ছিদ্র করে দিতে হবে এভাবে কেটে, তাহলে হচ্ছে পানি দিলে পানিটা এখান থেকে বের হয়ে যাবে। এই সামান্য একটু হলেই হবে। তো এইভাবে আর কি মাটি দিয়ে ভরে নিচ্ছি এগুলোকে। এখন এর মধ্যে বীজ দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে লাল স্ট্রবেরি, এগুলো সাধারণত চায়নার থেকে আসে বীজগুলো, ফলে এই যে চাইনিজ লেখা আছে প্যাকেটের মধ্যে। তো এটা হচ্ছে স্ট্রবেরির বীজ। এটা অবশ্য অনেক ঘন হয়ে যাচ্ছে যেহেতু আমরা অল্প জায়গার মধ্যে লাগাচ্ছি। এটা হচ্ছে সাদা স্ট্রবেরি, এগুলো হচ্ছে সাদা স্ট্রবেরির বীজ। আমি কিছু বীজ রাখতেছি ট্যাঙ্কিতে দেওয়ার জন্য, আর কিছু বীজ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু মার্কিং করে দিচ্ছি, 2 নম্বর হচ্ছে সাদা স্ট্রবেরির বীজ, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে আমাদের বেগুন আছে এখানে, সাদা বেগুন। আচ্ছা, এগুলো অবশ্য আবার ডাইরেক্ট এর মধ্যে বীজ আসছে, এখানে কোনো পলিপ্যাক আসে নাই। তো যাই হোক, এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে এক্সট্রা বীজগুলো থাকবে সেগুলো আমি ট্যাঙ্কিতে দিয়ে দেবো। এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এরপর আছে আমাদের লেটুস। তো এটা হচ্ছে লেটুসের বীজ বলতেছে, এখন দেখা যাক চারা করতে পারলে অবশ্যই বোঝা যাবে। এরপর হচ্ছে অর্নামেন্টাল মরিচ। এটা আমার সবথেকে ফেভারিট বলা যায়। আমি অনেকদিন থেকে ভাবতেছিলাম যে এই মরিচ গাছটা অর্ডার দিব, তো যাই হোক অবশেষে অর্ডার দিলাম। এখন যদি চারা করতে পারি এবং যদি কখনো এতে মরিচ হয় তাহলে আশা করি খুবই সুন্দর একটা মরিচ হবে। আচ্ছা, এটাও আসলে ডাইরেক্ট বীজ আসছে এর মধ্যে, তো এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে ব্ল্যাক টমেটো। ব্ল্যাক টমেটো আসলে আমি কালারের জন্য অর্ডার করছিলাম। এটা যে কোনো টমেটোর মতনই হয়তো হবে, শুধুমাত্র কালার ব্ল্যাক হবে। আচ্ছা, এইগুলো হচ্ছে ব্ল্যাক টমেটোর বীজ, কিন্তু বীজের অবস্থা দেখে আমার মনে হচ্ছে না এখান থেকে চারা উঠবে। তারপরও দেখা যাক, একটা পাত্রে দিয়ে রাখি। এরপর হচ্ছে হলুদ তরমুজ। তো এই আর কি বীজ, তো এটা আর কি, এটা হচ্ছে হলুদ তরমুজের বীজ, এর মধ্যে দিয়ে রাখলাম। এটা হচ্ছে কালো তরমুজ বীজ, এগুলো বলা সম্ভব না। দেখেন এই হচ্ছে বীজের অবস্থা। তো এটার থেকে আসলে যে আদৌ চারা হবে কিনা বলা যায় না, তারপরেও দেখা যাক, নিয়ে যখন আসছি বসাই দিই। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। ওকে, এগুলো কিন্তু অবশ্য সাধারণ যে আমাদের দেশীয় মিষ্টি কুমড়ার থেকে অনেক বড় বড় বীজ।
তো হয়তো ভালো কিছু হইতে পারে, দেখা যাক। যদিও একটা পাত্রের মধ্যে এতগুলো চারা উঠলে আসলে এটা হ্যান্ডেল করা কঠিন হয়ে যাবে। তো 5টা বীজ দিলাম, 5টা বীজ দিলে মোটামুটি যখন চারা উঠবে এখান থেকে আমি উঠাই নিয়ে অন্য জায়গায় লাগাই দিতে পারবো। তো এখন একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি সবগুলো গাছে, সবগুলা পাত্রের মধ্যে। তো যাই হোক, আমরা আজকে 9 রকমের বীজ লাগাইলাম, দেখা যাক চারা করতে পারি কিনা। এবং সাধারণত 7 থেকে 15 দিন সময় লাগে বিভিন্ন রকমের গাছের বীজের থেকে চারা উঠতে। তো কি হয় আমি আপনাদেরকে আপডেট দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।